আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আজ আমাদের বাংলাদেশের যারা প্রবাসী, বিগত অনেক বছর আগে থেকে যারা সৌদি আরবে ছিলেন, অনেক বছর থাকার পরে আপনারা বাংলাদেশে চলে গেছেন, তাদের আবার বিভিন্ন প্রয়োজনে উমরা অথবা হজ অথবা কাজের প্রয়োজনেই আপনারা আবার সৌদি আরবে আসতে চাচ্ছেন, তাদের জন্য বিশেষ একটি বার্তা। এবং বর্তমানে যারা আসবেন, নতুন যারা আছেন, তাদের জন্য এই বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সৌদি আরবে বর্তমানে যারা আছেন এবং ভবিষ্যতে যারা আপনারা ফাইনাল এক্সিট নিয়ে বাংলাদেশে চলে যাবেন, এই তাদের জন্য এই ভিডিওটি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিন শ্রেণীর এই ভিডিওটি একটি গঠনমূলক এবং যে সৌদি আরবের আমাদের যে চাহিদা সেই অনুযায়ী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। কেন সৌদি এম্ব্যাসি বিসা রিজেক্ট করে দেয়, আমি কয়েকটি কারণ আপনাদের সামনে হাজির করার জন্য এই ভিডিওটি নিয়ে আসছি আপনাদের জন্য। যে বিষয়টি হচ্ছে, যদি আপনি সৌদি আরবে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ছিলেন, তখন আপনার বয়স কম দেওয়া ছিল পাসপোর্টে, এবং বাংলাদেশ থেকে আপনি নতুন করে পাসপোর্ট তৈরি করেছেন, আপনার বয়স কমিয়ে দিয়েছেন, আপনি আবার নতুন করে পাসপোর্টের জন্য নাম চেঞ্জ করেছেন, বয়স কমিয়ে দিয়েছেন এবং নামও চেঞ্জ করেছেন। এই ব্যক্তির জন্য বর্তমানে সৌদি এম্ব্যাসি থেকে বিসা পাওয়াটা অনেক দুষ্কর হয়ে পড়বে। যদি তার ভাগ্য ভালো হয় তাইলে বিসা পেতে পারে, কিন্তু নাইনটি নাইন পারসেন্ট সেই ব্যক্তি বিসা পাবে না। কারণ সৌদি আরবের এমন একটি ডাটাবেজ, এখানে আপনি একবার প্রবেশ করলে আপনার মৃত্যু আগ পর্যন্ত আপনার ডাটাবেসগুলো সংগ্রহ করা থাকে। সো এই এই ব্যক্তির জন্য নাম পরিবর্তন এবং পাসপোর্টের যে বয়স আছে এই বয়স পরিবর্তন তাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আর যেই ব্যক্তির জন্য আরেকটি বিষয়, সেটি হচ্ছে যদি আপনি সৌদি আরবে কোনো অকারেন্স করে থাকেন, মনে করেন যে আপনি যে কোনো একটি অবৈধ কাজ করেছেন, সেই অবৈধ কাজের পুলিশ প্রশাসন আপনাকে প্রমাণ করেছে যে আপনি একজন অনৈতিকমূলক কাজে লিপ্ত ছিলেন, আপনাকে পুলিশ এবং কোর্ট থেকে এই প্রমাণ চার্জশিট তারা বের করেছে। এখন আপনার শাস্তি হয়েছে সৌদি আরব, কিন্তু সৌদি আরবের যে একটি আদর্শ নিয়ম নীতি আছে যে ক্ষমা ঘোষণা, মুক্তি ঘোষণা, সেখানে যদি আপনি লিস্টে পড়েন, যদি আপনাকে ক্ষমা করে দেওয়া হয়, মুক্তি দেওয়া হয়, তাহলে আপনি বাংলাদেশে চলে গেছেন, কিন্তু অনেক দিন পরে আপনি সৌদি আরবে আবার আসতে চাচ্ছেন, এই আপনার জন্য এই ভিসা কিন্তু হবে না, ভিসা রিজেক্ট আসবে। কারণ এই ফিঙ্গারপ্রিন্ট, আমাদের যে হাতের যে ফিঙ্গারপ্রিন্ট, এটি পরিবর্তন করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা এমনভাবে প্রত্যেকটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট যে রূপরেখা দিয়েছেন, এটি চেঞ্জ করার কোনো পরিবর্তন করার শক্তি নেই। এটি এমন একটি বিষয়। তাহলে এই ব্যক্তির জন্য আপনার সৌদি আরবে আসা খুবই দুষ্কর। আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি সৌদি আরবে আপনার নামের ছিল বড় বড় নাম ছিল, কিন্তু সৌদি আরবের নিয়ম অনুযায়ী আপনি এখন সৌদি আরবে আছেন, আপনি সৌদি আরবে যেখানে এই ইকামাটা বানানো হয়, যেখানে ইকামা বানানোর পরের যে বিষয়টি হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে সকল পেপার সংগ্রহ করছেন, যে আমি বাংলাদেশের আমি এই এই নামে, এই এই পরিবেশে, এই এই বয়স নামে আমার সকল ডাটাবেজ বাংলাদেশ সরকার পক্ষ থেকে আমি স্বীকৃতি, কিন্তু আমার কিছু ভুল হয়েছে, এই ভুলটা সৌদি আরবে যদি আপনি সংশোধন করতে পারেন, সৌদি আরবে থাকা অবস্থায় যদি সংশোধন করতে পারেন তাইলে একটি বিবেচনা বিষয়, তাইলে একটি বিবেচনা বিষয় যে আপনি পরবর্তীতে ভিসা পেতে পারেন। এটা সৌদি আরবে থাকা অবস্থায় নাম এবং আপনার বয়স এগুলা সৌদি আরবে থাকা অবস্থায় যদি দ্বিতীয়বার আপনি বাংলাদেশের ডকুমেন্ট অনুযায়ী যদি আপনি আবার সৌদি আরবে পরিবর্তন করতে পারেন, নতুনভাবে ইকামা তৈরি করতে পারেন, তাইলে এটি একটি গ্রহণযোগ্যতা হতে পারে। তখন যদি আপনি বাংলাদেশে চলে যান, অনেক দিন পর আবার যদি আসতে চান তাইলে আপনি আসতে পারবেন। এটি একটি বিবেচনা বিষয়। যা করবেন প্রমাণস্বরূপ, এরপরও নিশ্চিত নাই। সৌদি আরবে যারা একবার আসে, দ্বিতীয়বার আপনি একেবারে চলে গেলে আবার আপনি আসতে পারবেন, এটি অত্যন্ত দুঃখজনক, কারণ এখানে এলাও খুবই কঠিন। আর নতুন লোক যারা আছেন তারা সহজে ঢুকতে পারবেন, আসতেও পারবেন, এটি উন্মুক্ত। কিন্তু পুরাতন যারা আছেন তারা মনে করেন যে আবার আসবেন যাবেন এই নতুন ভিসা নিয়ে, এটি কিন্তু অত্যন্ত দুঃখজনক। তাই আমি বাংলাদেশের মানুষকে একটি বিশেষ বার্তা এটাই প্রকাশ করব, এটাই আমি প্রচার করার জন্য বলছি যে আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আপনাদের পাসপোর্ট, বয়স, সময়সীমা, বাংলাদেশের যে সরকারি গভর্নমেন্টের যে নিয়ম অনুযায়ী যেভাবে বয়সটা আপনি একটা সঠিক লাইনে রাখতে পারবেন, ওই অনুযায়ী পাসপোর্টটা করবেন, তাইলে আপনার ধারাবাহিকতা একটা সুন্দর সুশৃঙ্খল থাকবে। তাইলে আপনি সৌদি আরবের এম্বাসি থেকে ভিসা আবেদন করলে আপনার ভিসা রিজেক্ট হবে না, আশা করা যায় আপনি ভিসা পাবেন নিশ্চিত। এই যে আমি আজকে যে বার্তাটি আপনাদের সামনে হাজির করলাম, যদি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কোনো একটু উপকার আসে, তাহলে আমার এই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করে সবার মাধ্যমে আপনারা ছড়িয়ে দিবেন। এই আশা রেখে, এই প্রত্যাশা রেখে আজ আমি বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।